বাড়িতে বসে আয়ের সেরা সুযোগ। আপনি কি একজন গৃহবধূ, একজন অবসরপ্রাপ্ত কর্মী, মোবাইল রিচার্জ বা সাইবার ক্যাফের মালিক কিংবা মেডিকেল শপের মালিক? টিম লিডার হিসাবে কাজ করতে চান অথবা বাড়িতে বসে পার্ট টাইম বা ফুল টাইম কাজে আগ্রহী? তাহলে আমাদের প্রয়োজন ঠিক আপনাকেই। আপনাকে যে পরিষেবাগুলি গ্রাহকদের দিতে হবে: life insurance, health insurance, motor insurance, loan provide O saving plan, pension plan, child plan, personal accident policy, group medical insurance, free health insurance, insurance premium finance, cut and pay সুবিধা, ক্লেম সেটেলমেন্ট, RSA অথবা road side assistance, free inspection, car valuation, যেটা বিনামূল্যে কাস্টমারদের প্রদান করা হয়। এবার আসি কেন এই সুযোগ আপনার জন্য। আপনি পাচ্ছেন বাড়িতে বসে কাজ করার সম্পূর্ণ স্বাধীনতা, মাসে 40,000 কিংবা তারও বেশি আয় করার সুযোগ, ফ্রি ট্রেনিং প্রদান, অভিজ্ঞতা ছাড়াও শুরু করার সুযোগ, পার্ট টাইম বা ফুল টাইম অথবা নিজের সময় মতো কাজ। খুব কমই সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে, আজই যোগাযোগ করুন।